আবারও কপাল পুড়ল পাউলো দিবালার। দর্শক, তবে কি ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে ম্যাচ থেকে এবার বাদ পড়তে চলেছেন পাউলো দিবালা? কিন্তু কেন? একদিনের মধ্যে বা কেন পাউলো দিবালাকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হতে পারে? দর্শক, আসন্ন দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য আর মাত্র কয়েকদিন পরেই শক্তিশালী উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। এই দুই ম্যাচকে সামনে রেখে ইতিমধ্যে প্রাথমিকভাবে দল ঘোষণা করেছেন লিওনেল স্কালোনি, যে দলে দীর্ঘদিন পর ফিরেছেন আর্জেন্টাইন গোল্ডেন বয় খ্যাত পাউলো দিবালা। কিন্তু গতকাল যেন আর্জেন্টাইন ভক্তদের মন ভেঙেছে আবারও। দর্শক, গতকাল নিজ ক্লাব রোমার হয়ে লিগ ম্যাচের ম্যাচ খেলতে মাঠে নেমেছেন পাউলো দিবালা। গতকাল রোমার হয়ে ক্যাগলিয়ারির বিপক্ষে মাঠে নেমেছেন পাউলো দিবালা। ম্যাচের চৌষট্টিতম মিনিটে সাব হয়ে মাঠে নামেন দিবালা, কিন্তু এর ঠিক দশ মিনিট পর ম্যাচের ছিয়াত্তরতম মিনিটে ইনজুরি নিয়ে মাঠ ছাড়েন দিবালা। ম্যাচের চৌষট্টিতম মিনিটে বদলি হিসেবে মাঠে নামার পর এর দশ মিনিটের মধ্যেই ইনজুরি নিয়ে হতাশ হয়ে মাঠ ছাড়তে দেখা যায় পাউলো দিবালাকে। আর ম্যাচ শেষে তার দলের কোচ বলেন, হাঁটুতে অস্বস্তি থাকার কারণে পাউলো দিবালাকে তুলে নেওয়া হয়েছে। তার ইনজুরি বড় ধরনের না হলেও আগামী ম্যাচগুলোতে পাউলো দিবালার থাকা নিয়ে শঙ্কা জেগেছে। দর্শক, তার ক্লাব রোমা জানিয়েছে আজ রাতে পাউলো দিবালার হাঁটুর টেস্ট করা হবে। সেই টেস্টে জানা যাবে পাউলো দিবালার ইনজুরি কতটা গুরুতর। কিন্তু বিভিন্ন গণমাধ্যমের মধ্যে পাউলো দিবালা আগামী দুই ম্যাচে ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে ম্যাচগুলোর জন্য নাও থাকতে পারেন, কেননা লিওনেল স্কালোনি দুই একদিনের মধ্যে ফাইনাল স্কোয়াড ঘোষণা করবে। আর ফাইনাল স্কোয়াড ঘোষণা করার আগে পাউলো দিবালা ইনজুরি মুক্ত না হলে আগামী দুই ম্যাচের জন্য পাউলো দিবালাকে রাখবেন না তিনি। সবসময়ই জাতীয় দলে উপেক্ষিত হয়েছেন দিবালা, সুযোগ আসলেও তা ছিল খুবই সামান্য। এবার আসন্ন দুই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য দলের স্কোয়াডে থেকেও ইনজুরিতে পড়লেন দিবালা। এখন পাউলো দিবালা ব্রাজিল আর উরুগুয়ের বিপক্ষে থাকবেন কিনা তা শতভাগ নিশ্চিত নয়, তবে পাউলো দিবালার না থাকার সম্ভাবনা রয়েছে। দর্শক, আপনার মতে পাউলো দিবালার কি দলে থাকা উচিত? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।